দেওয়া আছে এক কমা চার কমা সাত কমা দশ ধারার উনত্রিশতম পদটি কত? যে বলছে এটা যে উনত্রিশতম পদটি কত। যেমন আমরা দেখি প্রথম পদ এটা কিন্তু এক, দ্বিতীয় পদ চার, তৃতীয় পদ কিন্তু সাত, আর চতুর্থ পদ হচ্ছে আপনার দশ। তো এরকম উনত্রিশতম পদটি কত হতে পারে? তো এই টাইপের অঙ্ক থাকলে যেভাবে আগে সলিউশন করব, ধরে নিব আগে প্রথম পদ এ দিয়ে প্রথম পদ হচ্ছে কি, যেমন জানি আমরা যে এক, তারপর সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু, সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে পরবর্তী পদ থেকে পূর্ব পূর্ববর্তী পদটা বাদ, তার পরবর্তী পদ আছে চার, এখান থেকে পূর্ববর্তী পদ হচ্ছে এক, তাহলে এটা বাদ দিলে আসতে আসতে তিন। এই যে এটা হচ্ছে আপনার সাধারণ অন্তর। এখন যেহেতু বলছে যে উনত্রিশতম পদটি বের করো, তো আমরা সূত্র জানি যে এনতম পদ equal to A plus N minus one into D. অতএব কততম বের করতে বলছে? উনত্রিশতম। তাহলে উনত্রিশতম পদ সমান সমান এ প্লাস যে এন এর মান হবে তাহলে উনত্রিশ বিয়োগ এক গুণন ডি। তাহলে এখন মানগুলো বসান, যে এর মান হচ্ছে পেয়েছি আমরা এক, উনত্রিশ থেকে এক বাদ দিলে হবে আঠাইশ গুণন ডি এর মান হচ্ছে তিন। তো এখন এই যে এক, তো দুইটা গুণ করলে হচ্ছে চুরাশি, তো টোটাল আসতেছে পঁচাশি। পঁচাশি হচ্ছে আপনার উনত্রিশতম পদ। এটা হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।